তুমি কে, বনলতা নাকি ময়ূরাক্ষী? তোমার আসল পরিচয় কি? তুমি আমার বর সুদীপের সাথে সেদিন রাতে চুপি চুপি পালিয়েই বা কেন গেছিলে? এই এতগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয় বনলতাকে, আর প্রশ্নগুলো করছিল লাজু। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই লাজু অনুভবকে সারপ্রাইজ দেবে বলে বাড়িতে ডেকে পাঠায়, আর অনুভবও সেই মতো লাজুর বাড়িতে চলে আসে। তার কিছুক্ষণ পরে সেখানে এসে পৌঁছায় সুদেব আর বনলতা, যেটা অনুভব একদমই জানতো না। অনুভবকে ঘরে বসিয়ে লাজু বলে, আমার মাথার দিব্যি রইল, আমি যতক্ষণ না ডাকছি তুমি কিন্তু বাইরে আসবে না। তারপরে বাইরে বনলতা আর সুদেবকে দাঁড় করিয়ে সে ডাকতে আসে, খিটকেল বাইরে এসো, তোমার সারপ্রাইজ চলে এসছে। আর বাইরে এসে অনুভব তো বনলতাকে দেখে পুরো অবাক হয়ে গেছে। আর বনলতার মুখ থেকে তো কথা সরছে না, সে যে কী বলবে সে নিজেই ভেবে পাচ্ছে না। অনুভব বলে, তুমি বনলতা ব্যানার্জি তাই তো? আর বনলতা বলে, তুমি অনুভব তাই তো? আর লাজু আর সুদেব পাশাপাশি বসে ভ্যাবলার মতো দেখছিল, তারা ভাবছিল কী ব্যাপারটা হচ্ছে। লাজু তখন বলে ওঠে, আচ্ছা খিটকেল, তোমার বউয়ের নাম তো বনলতা, তাহলে এই ময়ূর দিদি কি তোমার বউ? কিন্তু ওর নাম তো ময়ূর, তোমার নাম বউয়ের নাম তো বনলতা, তাহলে কি করে হয় এটা? অনুভব তখন বনলতার দিকে তাকিয়ে বলতে থাকে যে তুমি বেঁচে আছো, আমরা তো সবাই জানি তুমি মারা গেছো, তোমার বাবা এই খবরটা আমাদেরকে দিয়েছিল, পুলিশ একটা দেহ আমাদেরকে দেয়, তার মুখটা একদম চেনা যাচ্ছিল না, তোমার বাড়ির লোক সেটাকে তুমি বলে আইডেন্টিফাই করে, তোমার বাড়ির লোক তার মুখাগ্নি পর্যন্ত করেছে, আর এইদিকে তুমি বেঁচে আছো। আর লাজুর দিকে তাকিয়ে বলে, লাজু তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না জেনেই একটা বিশাল বড় সত্যির মুখোমুখি আমাকে দাঁড় করিয়েছ। আমি এতদিন নিজেকে অপরাধ বোধে ভুগতাম যে আমার জন্য হয়তো বনলতার কিছু হয়ে গেছে, কিন্তু না, বনলতা বেশ দিব্যি বেঁচে আছে, সে ইচ্ছে করে আমার সাথে যোগাযোগ করেনি। আমি এতদিনে এত বড় একটা অপরাধ বোধ থেকে নিজেকে মুক্তি দিলাম, thanks তোমাকে লাজু। লাজু তখন অনুভবকে বলতে থাকে, আরে বনলতা কে? তোমার হারিয়ে যাওয়া বউ, তাহলে এই বনলতা তাই তো? কিন্তু সবাই তো ওকে ময়ূর রাখি বলেছেন, ও তো আমার ময়ূর দিদি। তারপরে সুদেব বলে, তাহলে ওই দিন রাত্রে লাজুকে নিয়ে তুমি পালিয়ে গেছিলে, আর আমার হাত ধরে এই টিচার দিদি মানে তোমার বউ বনলতা চলে এসেছিলো তাই তো? তখন লাজু বনলতার কাছে এসে বলে, আচ্ছা তুমি কে বলো তো, বনলতা না ময়ূর দিদি আমার? তোমার আসল পরিচয়টা কি? তুমি যদি বনলতাই হও তাহলে ময়ূরাক্ষী নাম নিয়ে সুদেবের মানে আমার বরের সাথে কেন আছো তুমি? বা সেদিন রাত্রে এই চুপি চুপি কেন আমার বরের সাথে তুমি পালিয়ে গেছিলে? এই এত প্রশ্নের সম্মুখীন হয়ে বনলতা চুপচাপ তাকিয়ে থাকে, চোখ দিয়ে জল পড়ে, সে যে কী বলবে সে নিজেই ভেবে পায় না। কারণ এটা বলতে গেলে তাকে তো প্রথম থেকে বলতে হবে যে বনলতা একজনকে ভালোবাসতো, সে চায়নি অনুভবের সাথে বিয়ে হোক, তাই বিয়ের রাত্রে সে অন্যজনের সাথে পালিয়ে যায় যাতে সে তার পুরনো বয়ফ্রেন্ডের কাছে ফিরে যেতে পারে। আর পুরনো বয়ফ্রেন্ড তাকে বিয়ে হওয়ার পরে মেনে না নিলে সে সুদেবের বাড়িতেই থেকে যায়। আর এই এতগুলো সত্যি বনলতা কি করে বলবে অনুভবকে? আর এই বনলতার জন্যই লাজু সুদেবের জীবনটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে। তোমাদের বনলতাকে কি বলার আছে কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।